রেখেছেন।
বান্দরবান কিয়কমলং জাদী বিহারে বর্ষাবাসরত পূজনীয় ভিক্ষু সংঘের উদ্দেশ্যে ওয়াছো চীবর দানানুষ্ঠান সম্পূর্ণ ধর্মীয় ভাবগাম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হয়।
বসবাস ওয়াসচিবর দানের অনুষ্ঠানে আগত সকল চীবর
ছয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার দুপুরে চট্টগ্রাম নগরীর কোতোয়ালী থানাস্থ কাজীর দেউড়ি টাইম স্কয়ার কনভেনশন সেন্টারে দি ওয়ার্ল্ড বুদ্ধ শাসন সেবক সংঘ চট্টগ্রাম অঞ্চল উদ্যোগে সেবক সংঘর প্রতিষ্ঠাতা গুরু, পশ্চাতে বুদ্ধের শাসন রক্ষা ও উন্নয়নের কাণ্ডারি, মহাপারমিবান সত্ত্ব, সকলের কল্যাণকামী শ্রীমৎ উপন্ডা জোত মহাথের মহোদয়ের অগ্রজ প্রতিম শিষ্য বিদর্শনাচার্য ভদন্ত উপন্যা তিলোকা মহাথের মহোদয়ের সভাপতিত্বে এই বর্ষাবাস বা ওয়াছো চীবর দান পিনপতন নীরবতায় ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সুসম্পন্ন হয়।
ধম্মাচারিয়া বীরমণি শিক্ষাপদাং সমাধি
অনুষ্ঠিত দানানুষ্ঠানে প্রধান সদ্ধর্মদেশক হিসেবে উপস্থিত ছিলেন সেবক সংঘর সভাপতি খুইজাখালী ধন্মা বিজয়ারাম বিহারের প্রতিষ্ঠাতা পরিচালক শ্রীমৎ উপন্ডা চক্ক মহাথের।
সারিপুত্র স্থবির, ঠিক অনুরূপভাবে ড্রামা সম্যক সম্বুদ্ধের প্রথম অগ্রশ্রাবক হবেন ধর্মপিতা গুরুবান্তি। অগ্রশ্রাবক হওয়ার জন্য ধর্মপিতা গুরুবান্তি ভগবান বুদ্ধের নিকট থেকে বরপ্রাপ্ত হয়ে এক অসংখ্য লক্ষাধিক কল্প পারমি পূরণ করে চলেছেন। এক অসংখ্য লক্ষাধিক কল্প পারমি পূরণের এখন প্রায় শেষ প্রান্তে, অর্থাৎ আর্যমিত্র বুদ্ধ এবং আর্যমিত্র বুদ্ধের পরপরই রামা সম্যক সম্বুদ্ধ।
পুণ্যানুষ্ঠানে অষ্টশীল প্রার্থনা করেন শৈবাল বড়ুয়া।
দ্বিতীয় এবং তৃতীয়বার।
মূল ওয়াছো চীবর দান করেন গুরু বাচ্চা মং, সমরকান্তি বড়ুয়া ও নুচপ্রু মার্মা। সহযোগী চীবর দান করেন সুয়েচিং মার্মা, থুয়াই মং রনি, সজল বড়ুয়া, বিজ্ঞান্তর চাকমা, এলিনা চাকমা, প্রমতোষ বড়ুয়া, জয়দত্ত বড়ুয়া, ধনা বড়ুয়া, আশিস চৌধুরী, কাঞ্চন প্রভা তঞ্চঙ্গা, রাহুল বড়ুয়া, টিপু বড়ুয়া, পিন্টু বড়ুয়া, কমল বড়ুয়া, ঋতু রাজ বড়ুয়া ও জেতিকা চাকমা।
দেমা উজেমা তাতিয়াম্পি Saṃsāravaṭṭa dukkhato.
অনুষ্ঠানে দি ওয়ার্ল্ড বুদ্ধ শাসন সেবক সংঘের প্রতিষ্ঠাতা গুরু মহাপারমিবান সত্ত্ব গুরুভন্তে শ্রীমৎ উপন্ডা জোত মহাথের মহোদয় কর্তৃক পূর্বে দেশিত প্রায় সোয়া এক ঘণ্টারও অধিক সময়ের ভিডিও ধারণকৃত একটি সদ্ধর্মদেশনা এলইডির মাধ্যমে সম্প্রচার করা হয়।
যায়, আমার রাজবাড়িতে কিন্তু কেউ আসছে না। তাই তিনি ভিক্ষু সংঘকে বাড়িতে ফান করার জন্য, পুণ্য লাভ করার জন্য তিনি পরের দিনই ভগবান বুদ্ধের কাছে চলে গেলেন জেতবনে। জেতবনে গিয়ে তিনি বুদ্ধকে বন্দনা করে ফান করলেন, বুদ্ধ, আগামীকাল থেকে আমার রাজপ্রাসাদে বুদ্ধ আপনি এবং আপনার এক হাজার ভিক্ষু স্বয়ং গ্রহণ করবেন। তার মন্ত্রীদের জিজ্ঞেস করলেন, আমাদের এই শ্রাবস্তিতে এই যে আমি দেখতে পাই ভিক্ষু সংঘ, তারা কোথায় যাচ্ছেন? তখন মন্ত্রীগণ উত্তর দিলেন, মহারাজ, এখানে যে ভিক্ষুগণ দেখছি সেখানে দুই হাজার ভিক্ষু অনাথ পিণ্ডিকের বাড়ি যায়, সেখানে মিথ্যাবাদ আছে, লটারির ছয়ং আছে, রোগী ছয়ং আছে, পথিক ছয়ং আছে।
দেশনাতে বাংলাদেশ সহ বিশ্বে বর্তমান হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি ইত্যাদি চলমান সংকটময় পরিস্থিতি বিষয়েও ভবিষ্যৎবাণী করেছিলেন বিশিষ্ট এই ধর্মীয় গুরু শ্রীমৎ উপন্ডা জোত মহাথের গুরুভন্তে।
শুধু শাক্য বংশ শাক্য বংশই বিয়ে করবে।
অনুষ্ঠানের প্রারম্ভে শৈরাঙ্গ ইচ্ছাশায় মহিদ্ধি যে গোয়িং এর গুরু উপাধিপ্রাপ্ত শিষ্য সাংস্কৃতিক সংগঠক বাবু অনুজ কুমার বড়ুয়ার সার্বিক পরিচালনায় ধম্মদিন্না সাংস্কৃতিক দলের সদস্যরা এই ত্রিকালের সকল আর্যসংঘ, সান্মাতি সংঘ ও উপস্থিত পূজনীয় ভিক্ষু সংঘের উদ্দেশ্যে পুষ্প দ্বারা পূজা ও বন্দনা করেন। পুষ্পপূজা ও ধর্মীয় সঙ্গীতে অংশগ্রহণ করেন অনিমেষ বড়ুয়া অপু, সুদর্শন বড়ুয়া, পাপড়ি মুৎসুদ্দি, সানু মার্মা, হিরো বড়ুয়া, সিথি বড়ুয়া ও অন্তরা বড়ুয়া এবং মিস্টার রাও অং মার্মা, পায়েল বড়ুয়া, কাকন বড়ুয়া, কুসুমিকা চাকমা, নওমি বড়ুয়া, এলিপ্রু মার্মা, মিলিপ্রু মার্মা, থুই ক্রাচিং মার্মা, থুই নুচিং, রিনা চাকমা ও রনি তঞ্চঙ্গা। অনুষ্ঠানে প্রধান সদ্ধর্মদেশক ও সভাপতি মহোদয়ের সদ্ধর্ম দেশনাপর পাত্তিদানা অনুষ্ঠান পরিচালনা করেন ভদন্ত উপন্ডা মালাথের। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা ছিলেন ডাক্তার স্নেহাশিস বড়ুয়া ও খেমি মার্মা। দিনব্যাপী এই পুণ্য কর্মের মধ্যে সকালে গুরু উপাধিপ্রাপ্ত শিষ্য সৈকত বড়ুয়ার বাসায় বুদ্ধ ও আচরীয় পূজা, পূজনীয় ভিক্ষু সংঘের উদ্দেশ্যে সংঘদান ও পিণ্ডদান করা হয়।